হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চলে গেছি পাগলের মেলায়। তো এই দেখতে পাচ্ছেন হাজার হাজার পাগল এসে মিলে গেছে মেলায়। তো বাবা তোমার দরবারে সব পাগলেরই খেলা। তো এই যে একটা গান আছে, তো এই গানের মতো সব বাস্তবে মিলে গেল। তো এই যে এই পাগলের মেলায় এসে অনেক রকম হরেক রকম পাগলের সাথে দেখা হলো। তারপরে এই যে দেখেন পাগলরা কিভাবে আড্ডা করতেছে এখানে, মোমবাতি জ্বালায় রাখছে, মোমবাতি জ্বালায় রাখছে আর ওপেন গাঁজা খাচ্ছে। তো এটাই হচ্ছে পাগলের মেলা। আর বিশাল বড় ওই যে বট গাছ, ওই বট গাছে চারদিক দিয়ে মোমবাতি দিয়ে ই করে রাখছে। তো এই যে দেখতে পাচ্ছেন অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড এখানে হচ্ছে। তো যাই হোক, আমরা মেলায় এই কাণ্ড কারখানা দেখতে দেখতে কখন যে এই যে দেখেন, এই যে বট গাছটা, এই যে এই বট গাছটা দেখেন, মোমবাতি আর ওই যে মাটির তৈরি ঘোড়া, ঘোড়া বলে, তো এই মেলায় ওই ঘোড়া পাওয়া যায়, এগুলা মাটির তৈরি। তো এই মাটির তৈরি এই ঘোড়া ওই বট গাছের ওখানে দিয়ে রাখছে। আর অনেকগুলা মোমবাতি মানে চারদিক দিয়ে একবার ঘেরাও করে রাখছে। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের খিদা লেগে গেল, আমরা পরে ডিম কেক খেলাম। তো ডিম কেক খাওয়ার পরে তারপরে কিছু ভাজা পোড়া খাইলাম। এই যে যেমন এখানে অনেক মজাদার মজাদার খাবার উঠছে। বরাবরই আমি ফুড ব্লগার, খাবারের ভিডিও বানাই। তো আজকে এই মেলার ভিতরে আইসা আমি অনেক কিছু দেখতে পারলাম। আর বিশেষ করে এই যে দেখেন ছোট ছোট বাটি, তারপরে এগুলো নাকি কবিরাজি কাজে, ফকিরের কাজে ই করে, মানে কবিরাজি কাজে ব্যবহার করা হয়। তো যাই হোক, তারপরে আমার প্রিয়তমার জন্য একটা ফুল কিনলাম। তো ফুলের দোকানে এই যে সেই রকমের ফুল, সবগুলোই প্লাস্টিকের ফুল। তো যাই হোক, ভালো থাকবেন।